হ্যালো এভরিওয়ান, গ্রামগঞ্জের রান্নায় আপনাদের জন্য স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আলু দিয়ে ভাজা ডিমের ঝোল রান্নার রেসিপি। চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নিই। প্রথমে এখানে একটা বাটি নিয়েছি আর বাটিতে আমি তিনটা ডিম ভেঙে নিচ্ছি। আপনারা ডিমের পরিমাণ কম বা বেশি করতে পারেন, কোনো সমস্যা নেই। ডিমের ওপরে আমি এবারে দিয়ে দেব দুইটা কাঁচামরিচ কুচি করে আর সামান্য একটু পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিতে হবে। এবারে আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পরে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম সামান্য একটু সয়াবিনের তেল। তেলটা একটু কড়াইয়ের সব সাইডে দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দেব ডিম। এখানে আমি হাফটা হাফ ডিম ঢেলে দিলাম যাতে করে খুব একটা মোটা হয়ে না যায়। এই তো দেখতেই পাচ্ছেন একটা ডিম কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। আর এভাবে ফোল্ড করে নিচ্ছি। ফোল্ড করে নিয়ে মাঝখান দিয়ে কেটে কেটে দিব। আর এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এভাবে ফোল্ড করেও নিতে পারেন কিংবা এমনিতেও কেটে দিতে পারেন। আমি আর এক পিস ডিম এই তো দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমি মাঝখান দিয়ে কেটে কেটে দিয়েছি। দুই রকমভাবেই কিন্তু আপনারা এই ডিমের রেসিপিটা করতে পারেন। আর এই তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর ফোল্ড করে নিলাম না, এমনিতেই কেটে নিচ্ছি। এভাবেও কিন্তু রান্না করা যায়। তো এভরিওয়ান চলুন এবারে মূল প্রসেসে চলে যাই। ডিমগুলো কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে, তুলে এক সাইডে রেখে দেব। আর আমি আগের থেকেই কিছু আলু সিদ্ধ করে রেখেছিলাম আর সেই আলুগুলো দিয়ে রান্না করব। দিয়ে দিলাম সয়াবিনের তেল তিন টেবিল, একটা তেজপাতা, দুইটা লং, দুইটা গোলমরিচ দিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম আস্ত জিরা এক চা চামচ। তারপরে দিয়ে দিলাম দুই তিনটা পেঁয়াজ কুচি। এবারে এগুলো ভালোভাবে ভেজে নিলাম। তারপরে এখানে দিয়ে দিব এক হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবারে আদা রসুনটা একটু ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের গন্ধটা না থাকে। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবারে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দিব। এখানে প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া এক চা চামচ, তারপরে দিয়ে দিব দেড় চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচের একটু কম ধনিয়া গুঁড়া। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তার আগে এখানে স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে যখন তেল ছেড়ে আসবে তখন বোঝা যাবে মশলাটা কষানো হয়ে গেছে। আর এই মুহূর্তে আমি আলুগুলো দিয়ে দিলাম। এখানে আমার খুবই অল্প পরিমাণের আলু ছিল, আপনারা আলুর পরিমাণটা কম কিংবা বেশি করতে পারেন। আলুতে আমি কোনো রকমের পানি দিব না, এমনিতেই খুব সুন্দর করে ভেজে ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আলু থেকে তেল ছেড়ে দিয়েছে, আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি। এখানে আমি দেড় কাপের মতো পানি দিয়েছি। আপনাদের আলুর অনুযায়ী আপনারা পানি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখানে এবারে দিয়ে দিব সেই ভেজে রাখা ডিমগুলো। দেখতেই পাচ্ছেন, এই রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। রান্নাটা কিন্তু অনেক সাধারণ, তারপরেও কিন্তু রান্নাটা অনেক মজা হয়। এই রান্নাটা কিন্তু ঝটপট করে তৈরি করে নেওয়া যায় কোনো ঝামেলা ছাড়াই। ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি, তারপরে ঢাকনাটা তুলে দিয়েছি। এবারে একটু নাড়াচাড়া করে নেব হালকা করে, যাতে করে নিচের দিকে লেগে না যায়। আর উপর দিয়ে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা জিরার গুঁড়া, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এবারে জিরার গুঁড়াগুলো একটু ভালোভাবে এই তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে সবগুলো মিশিয়ে নিলাম। আর এই রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তার আগে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর দেখেন কিছুক্ষণ পরে সার্ভ করেছি, কত সুন্দর লাগছে রেসিপিটা। দেখতে যতটা সুন্দর লাগছে খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। তো এভরিওয়ান, রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।